হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি। সো আমার স্কিনের 12টা বেজে গেছে। সো নিজের মতো করে একটু স্কিন কেয়ার করে চলেন দেখাই। রেডি হচ্ছি আমি। সো মাথায় ব্যান আটকে নিলাম যাতে চুলগুলো না আসে। সো এখন আমি সাফরন জেল দিয়ে মুখটাকে মুখে লাগিয়ে নিব, সরি মুখে লাগিয়ে নিব। সো ভালোভাবে ঘষে মুখে লাগিয়ে নিয়েছি। দেওয়ার পরে যা মুখটা ফ্রেশ লাগতেছিল, ঠান্ডা। সো ভালো করে দিয়ে নিচ্ছি আমি মুখের ভিতরে ঘষে ঘষে। এই তো দেখেন দিচ্ছি। সো এখন আমি ঘড়ি ধরে 10 মিনিট ওয়েট করব এটা, তারপর আবার আসছি আপনাদের সামনে। সো চলে আসলাম। দেখেন এখন আমি মুখটাকে ভালো করে ঘষে ভালো করে চোখের নিচটা ভালো করে ডলা দিচ্ছি। সো এখন আমি মুখটা ফ্রেশ করব, চলেন দেখাই। সো মুখটা ফ্রেশ হওয়ার পরে এত ক্লিন লাগতেছিল যা বলার বাইরে। সো আমি আগেই বলেছি আমি নিজের মতো করে স্কিন কেয়ার করি। সো এখন আমি একটু পেস্ট দিয়ে মুখটাকে ক্লিন করে নিব। সো পেস্ট দাগ ওঠানোর জন্য অনেকটাই ভালো। সো আমি ভালো করে ঘষতেছি। সো বেশিক্ষণ রাখা লাগে না, 5 মিনিট ঘষলেই হয়ে যায়। সো আমি ঘড়ি ধরে এটা 5 মিনিট রাখবো। সো 5 মিনিট পর আবার আসছি। সো দেখেন আমার মুখটা কত ফ্রেশ লাগতেছে। সো এখন আমি নিজে একটা প্যাক বানিয়ে নিয়েছি। তো 1 চামচ কফি, 1 চামচ বেসন আর ডিমের সাদা অংশটুকু দিয়ে একটা প্যাক বানালাম। মুখে দিয়েছি ভালো করে। আমি এখন 10 মিনিট ওয়েট করব, শুকানোর পর তারপর মুখ ক্লিন করব। সো দেখেন এত গ্লোয়িং লাগতেছে আমার ফেস, যা বলে বোঝানো যাবে না। সো অনেকটা ফ্রেশ লাগতেছে, সো অনেকটা ভালো লাগতেছে। এখন আমি সাফরন সিরাম দিয়ে মুখে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিব, তারপর আমি শুতে যাব। এই ছিল আমার আজকের মতন স্কিন কেয়ার। সো যারা যারা আমার আইডি ফলো করোনি, পেজ ফলো করে নেই, সবাই পেজটা ফলো করে দেবা আর লাইক কমেন্ট শেয়ার করে নেবা। So bye bye.
আমার কাজ সবটাই শেষ। তো tata, bye bye, see you.